प्यार में तोड़ना तेरे।
So hey guys, welcome back. I hope কি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওতে কোনো এন্ট্রি মেন্ট্রি কোনো কিছু হবে না, আজকে ডিরেক্ট ভিডিওর মেইন পয়েন্টে চলে যাবো আমরা। আর আজকের ভিডিও কিন্তু অনেক ফানি হবে, অনেক মজার হতে যাচ্ছে। তোমরা সবাই ভিডিওটা অ্যাভয়েড না করে দেখতে থাকো, ইনশাল্লাহ সামনে ভালো কিছু দেখতে পারবা, আর যেটা দেখে তোমরা অবাক হয়ে যাবা। তার আগে একটা কথা বলিনি, তোমরা যারা যারা বাইনারি ট্রেডিং করতেছো, জাস্ট আমাদের এই video description box and pin কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তোমাদের মতোই কিন্তু অনেক পাবলিক আমাদের পাবলিক গ্রুপ থেকে সিগন্যাল নিয়ে ভালো প্রফিট করতেছে অ্যান্ড তাদের লাইফে স্বপ্ন পূরণ করতেছে। ফার্স্ট জয়েন করো। ওকে, আর বেশি কথা না বাড়ে চলে যাই আমরা ভিডিওর মেইন পয়েন্টে। আজকে আমি তোমাদের মাঝে কিছু কিছু বস্তি মার্কা টিকটকার করে তুলে ধরবো। যদিও তাদেরকে নিয়ে এক্সপ্লেন করার মতো কোনো কিছুই নাই, বাট তাও ভিডিওটা সুন্দর করার জন্য করতে হবে। ওকে গাইস, এখন আমরা কথা বলবো আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় টিকটকার নিয়ে, যার নাম হলো অমি। অবশ্যই তারা দেখলে আপনাদের মুখে আইসা পড়বে বমি, বাট কিছু করার নাই, বাংলাদেশের এক নম্বর টিকটকার বলে কথা। যদিও তাদের ভিডিও দেখলে ব্যথা হয়ে যায় আমাদের মাথা। হ্যাঁ, আজকে এই বোকাচোদার বাচ্চারা নিয়ে কথা বলবো। মানে ভাই, আজকাল বাঙালি পাবলিক এতটা নিচে নামতে পারে কেমনে, আমি এটাই বুঝি না। এদের মতো মাথাচোদার বাচ্চা করে টিকটকারের নাম্বার ওয়ান টিকটকার বানায় থুয়ে দেয়। আমরা হয়তো এই কথাটা ভালো করে জানি যে ভালোবাসা মানে হলো মনের মিল। কিছু কিছু মানুষের চেহারাও মিল হয়, কিছু কিছু মানুষের মনেরও মিল হয়, কিছু কিছু মানুষের চলাফেরা স্ট্যাটাসও মিল হয়। একটা জিনিস আপনারা খেয়াল করছেন কি না I don't know, but আমার কাছে মনে হতেছে অমি আর আমাদের Dj হাবিব ভাইয়ের চেহারা, তারপরে মনে করেন ওদের চলাফেরা, ওদের টিকটক ভিডিও পুরো সেম। হ্যাঁ, মানতে কষ্ট হলেও এটাই বাস্তব যে আমাদের এক নাম্বার টিকটকার আমাদের Dj হাবিব ভাইয়ের ফিউচার ওয়াইফ। যেহেতু আপনারা বাঙালি পাবলিক, তো এখন আপনারা আমরা অনেকেই বলবেন যে ভাই প্রুফ দেন যে ওদের টিকটকগুলো এক হয়। ওয়েট গাইস ওয়েট, এখন আমি প্রুফ করতেছি, আপনারা জাস্ট ভিডিওটা দেখেন।
Shake, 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 shake that thing, miss. Can I shake that thing, yo? Annabella shake that thing, miss. Donna, Donna, yo, Miss Jody and the one named Rebecca.
কি ঠিক বললাম তো? দেখেন ভাই, আমরা রোস্টিং ভিডিও মেক করি, আমরা এমন না যে মানুষের কোনো কিছু না জানি না শুনে এখানে আসি। আমরা আগে তার নিয়ে ভালো করে ঘাটাঘাটি করি, দেন তার নিয়ে ভিডিও মেক করতে আসি। সো যারা যারা আমাদের এই প্রুফটার জন্য ওয়েট করতেছেন তাদেরকে কিন্তু আমরা প্রুফ দিয়ে দিচ্ছি যে দুজনের টিকটক কিন্তু সেম টু সেম একই হয়। বাই the way, video বর্ণনা করি, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে তোমাদের জন্য অনেক ধামাকা ভিডিও আসতেছে। আমার রোস্টিং ভিডিও যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে বলে দিবে যে ভাই তোমার ভিডিওগুলো আমার কাছে অনেক ভালো লাগে। ইনশাআল্লাহ আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ফটাফট আমাদের এই ভিডিওতে একটা লাইক কমেন্ট কইরা ভিডিওটা শেয়ার করে দিবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।